বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য যেটা শেয়ার করছি, তোমরা যারা madhyamik 2024 পরীক্ষার্থী এবং আর মাত্র কয়েকটা মুহূর্ত পরেই রয়েছে তোমাদের ফাইনাল পরীক্ষা, তাদের জন্য জীবন বিজ্ঞানের একদম ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের সংকলন, অর্থাৎ 2 মার্কের প্রশ্ন। তো প্রথম কথা তোমাদের যেটা একদম প্রথমেই একটু স্যালেন্ডার হয়ে আমাকে বলতে হয়, কারণ জীবন বিজ্ঞান সাবজেক্ট বা সায়েন্সের সাবজেক্ট সেটা শুধু জীবন বিজ্ঞান নয় এবং ফিজিক্স, দুটোর ক্ষেত্রে একদম একটা কথা স্পষ্ট স্বরে বলতে হয়, যেটা হচ্ছে যে এর থেকে সাজেশন করা আর না করা প্রায় সমান কথা, স্বীকার করে নিতে হচ্ছে আমাকে। কেন? কারণ একদম পরিষ্কার কথা যে কোন প্রশ্ন আসবে না সেটাকে গ্যারান্টি দিয়ে বলা যায় না যে এই প্রশ্নটা আসবে না। তো তার মধ্যে থেকে বেছে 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 আমাদের শিক্ষক মশাই জীবন বিজ্ঞানের, যিনি এই সাজেশন প্রস্তুত করেছেন, তো তিনি আমাদের যে সাজেশনটি তুলে ধরেছেন সেই সাজেশনই তোমাদের সামনে হুবহু তুলে ধরবো। এবং তার মুখ থেকে নির্গত মূল যে দুটো কথা সেটা আমি বলে রাখি। যে কটা সাজেশন দেওয়া হয়েছে, প্রশ্ন সংখ্যা আমার ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে যথেষ্ট বেশি, কারণ এ কটা প্রশ্ন জীবন বিজ্ঞান থেকে না পড়লে নয়, কারণ প্রত্যেকটা শব্দই একদম পুরো হিট উইকেট, মানে প্রত্যেকটা শব্দই মনে হয় এটাই আসবে, এটাই আসবে, এটাই আসবে। সাজেশন করতে গিয়েও আমরা বাদ দিতে পারছি না। সায়েন্সের সাবজেক্টগুলো ঠিক এরকম একটা কন্ডিশনে পৌঁছেছে। তো সেই জায়গা দাঁড়িয়ে ঠিক যে লেভেলের সাজেশন আমরা পেয়েছি, যেটা তোমাদের পক্ষে বেস্ট এবং যেটা না করলে তোমাদের হবে না, সেই সাজেশনই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। এটা হলো প্রথম কথা। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই রেডি করে যাও। তবে হ্যাঁ, যারা পড়েছো তারা জানো, আর যারা পড়োনি তাদের জন্য একটু বলি, বিষয়গুলো খুব একটা কঠিন নয়। তুমি যদি দু তিনবার একটু কষ্ট করে রিডিংটা জেনে যেতে পারো, তাহলে দেখবে বিষয়টা খুব ইজিলি লিখতে পারছো, শুধু একটু ভালোবেসে যদি রিডিং পড়তে পারো। বোঝা গেল কি বললাম? এবার আমরা একটু ছোট্ট আলোচনায় আসবো, যেটা আমার এই পড়াটাকে অনেকটা ইজি করে দেবে। কি সে আলোচনা? দেখো, আমাদের জীবনবিজ্ঞানে 2 মার্কের প্রশ্ন, আমার 17টা প্রশ্ন আসে, 12টা প্রশ্নের উত্তর আমাকে করতে হয়, তাই তো? 12 দুগুণি মোট 24টা মার্ক। আমার গড়ে প্রায় প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন আসে, কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন আসে। অর্থাৎ আমার 5টা চ্যাপ্টার রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন আসে, কিন্তু মানে কোনোটায় 3টে, কোনোটায় 4টে, কোনোটায় দুটো, দুটো নেই, 3টেই নর্মাল রয়েছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমার প্রশ্ন কিন্তু আসছে। প্রথম চ্যাপ্টার থেকে 4টে প্রশ্ন আসছে। তাহলে আমি যদি মনে করি যে আমার একটা চ্যাপ্টারে যদি একটু দুর্বলতা থাকে, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। যেমন প্রথম চ্যাপ্টারের প্রশ্ন সংখ্যা খুবই সহজ, দ্বিতীয় চ্যাপ্টারে তো একদম কম পরিমাণ প্রশ্ন দেখলাম, তৃতীয় চ্যাপ্টারে একটু বেশি প্রশ্ন রয়েছে, আবার 5 নম্বর চ্যাপ্টারে খুব সহজ টাইপের প্রশ্ন। তো সেই জায়গা দাঁড়িয়ে কেউ যদি মনে করে যে আমার 4 নম্বর চ্যাপ্টারটা একটু কঠিন লাগছে বা 3 নম্বর চ্যাপ্টারটা একটু কঠিন লাগছে, আমি ওটাকে একটু চেপে দিই, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, তুমি ইজিলি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। বোঝা গেল কি বললাম? এটা জাস্ট একটা টিপস দিলাম, কিন্তু চেষ্টা করবে সম্পূর্ণ প্রশ্নগুলো রেডি করার। দ্বিতীয় আলোচনা তোমাদের বলে রাখি, আমাদের জীবনবিজ্ঞানের এই 2 মার্কের প্রশ্ন সব থেকে বেশি পরিমাণে পড়তে হয়, তার পেছনে আরও একটা যুক্তিসঙ্গত কারণ আছে। কেন পড়তে হচ্ছে? দেখো, আমাদের পরীক্ষাতে কি আসে, এমসিকিউ এসএকিউগুলো, কিন্তু দেখবে এমসিকিউ এসএকিউগুলো আমাদের এমনভাবে আসে, এই যে 2 মার্কের প্রশ্ন যেগুলো, সেইগুলোই যেন এমসিকিউ এসএকিউতে আসে, ঘুরে ফিরে সংজ্ঞামূলকভাবে আসে।
দেখবে তুমি ফলো করে। যে কারণে এই 2 মার্কের প্রশ্ন কখনো আমার এমসিকিউতে কাজে লাগছে, কখনো বা আমার এসএকিউতে কাজে লাগছে, বা শূন্য স্থানে কাজে লাগছে, সত্য মিথ্যাতে কাজে লাগছে, ডান স্তম্ভ বাম স্তম্ভে কাজে লাগছে, সাদৃশ্য বিসাদৃশ্যতে কাজে লাগছে, সমস্ত কিছুতে যেন এই 2 মার্কের প্রশ্নের একটা টাচ আমি পাচ্ছি তো। নেক্সট দেখো আমাদের যে 5 মার্কের প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোও দেখো 2 + 3, মানে 5 মার্কে একটা তো চিত্র আসে, সেটাতেও 2 + 3 থাকে, সেটা চিত্র আমি বাদই দিলাম। আর একটা প্রশ্ন আমার 5 মার্কের ডাইরেক্ট প্রশ্ন আসে, আর বাদ বাকি 4টে কোশ্চেনই কিন্তু আমার 2 + 3, এইভাবে ভাগ করে আমার 4টে প্রশ্ন আসে। তাহলে মূল বেসটা আমার কি হয়ে গেল দেখো তো, ঘুরে ফিরে সেই 2 মার্ক এবং 3 মার্কের প্রশ্নের উপর সব থেকে বেশি জোর হচ্ছে না বিষয়টা। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই 2 মার্কের প্রশ্নগুলো পড়লে আমরা যে সাজেশনটি তোমাদের জন্য শেয়ার করছি, এমসিকিউ এসএকিউকে প্রোটেক্ট রাখবে, 2 মার্কের প্রশ্ন তো স্বাভাবিকভাবে প্রোটেকশনে থাকবেই, তার সঙ্গে 5 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোও কিন্তু প্রোটেকশনে থাকবে। এটুকু বোঝানোর জন্য আমার আজ এটুকু বোর্ড ওয়ার্ক করা, কি বললাম বোঝা গেল? অর্থাৎ আমরা যে 2 মার্কের প্রশ্নগুলো সাজেশন দিচ্ছি যে তোমার শুধু 2 মার্কের উপকারে কাজে লাগবে সেটা ভেবে নয়, তোমার সার্বিক একটা ডেভেলপমেন্ট কিন্তু এই 2 মার্কের প্রশ্নের ভেতরে লুকিয়ে রয়েছে। বোঝা গেল কি বললাম? এবার চলো, আশা করি এই আলোচনাটুকু বুঝতে পেরেছো এবং এটা পরিষ্কার বুঝতে পেরেছো যে জীবন বিজ্ঞানে এই 2 মার্কের প্রশ্ন যে যত ভালো করে পড়বে তার ভিত্তিটা তত বেশি মজবুত হবে, এটাই কিন্তু মূল কথা। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এই কারণে আমাদের 2 মার্কের প্রশ্ন সংখ্যাটাও তুলনামূলক অনেক বেশি। অনেকে হয়তো 5টা প্রশ্ন দেবে বা 12টা প্রশ্ন দেবে বা 12টা প্রশ্ন লিখতে হবে আমাকে 20টা প্রশ্ন দেবে, আমি বাবা পারলাম না, তার জন্য সরি। কারণ আমাকে শুধুমাত্র এই 12টা প্রশ্ন দেখলে হবে না, আমার দেখতে হবে প্রথম সেট, শেষ সেট, মানে টোটাল ডেভেলপমেন্টের দিকে নজর দিয়েই আমার এই সাজেশন, বলতে পারো শেষ মুহূর্তের সাজেশন, শেষ সাজেশন তোমাদের সামনে শেয়ার করছি। যদি আলোচনা ভালো লাগে, কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তার থেকে বড় কথা, কিচ্ছু করা লাগবে না, নিজের পড়া নিজে পড়ে নাও। যে প্রশ্নগুলো দিয়েছি প্রশ্নগুলো পড়ো, অকারণে শেয়ার করে সময় নষ্ট করার দরকার নেই। চলো প্রশ্নগুলো দেখে নাও।
বন্ধুরা, তাহলে আমরা পরপর প্রশ্নগুলো জেনে নিই। তো স্বাভাবিকভাবে আমরা তোমাদের যে কথাটা বললাম বা বোঝানোর চেষ্টা করলাম যে আমরা আজ যে 2 মার্কের প্রশ্নগুলো দিচ্ছি এগুলো যে শুধুমাত্র 2-এর জন্য ইম্পর্টেন্ট সেটা কিন্তু নয়। আমি আবারও বলছি, কারণ আমি তোমাদের জন্য যে 5 মার্কের সাজেশনটিও তুলে ধরেছি সেখানেও কিন্তু মাথায় রাখবে 2 + 3 এইভাবে তোমাদের প্রশ্ন আসে, সেখানে কিন্তু 2 মার্কের প্রশ্ন হিসেবে বা 3 মার্কের প্রশ্ন হিসেবে কিছু কিছু প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। যে জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটাই কথা বলবো যে এটা সায়েন্স ভিত্তিক সাবজেক্ট, অর্থাৎ এখানে যে কটা প্রশ্ন দেওয়া রয়েছে কোনো প্রশ্ন যদি তুমি বাদ দাও তাহলে সেটা তোমার নিজের দায়িত্বে, কারণ কোনো প্রশ্ন এমন এখানে নেই যেটা পরীক্ষাতে আসবে না। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট এবছরে পরীক্ষায় আসার মতো প্রশ্নগুলোরই সংকলন কিন্তু তোমাদের সামনে শেষ মুহূর্তে তোমাদের তুলে ধরছি।
তো প্রথমেই আমরা আসবো আমাদের প্রথম চ্যাপ্টার 2 মার্কের প্রশ্ন, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তো তোমাদের যেটা বললাম যে এখানে 3.1, 3.2, 3.3 এবং 3.4, বুঝতেই পারছো স্বাভাবিকভাবে এখান থেকেই কিন্তু আমাদের প্রায় 1 2 3 4 মানে 3-4টে প্রশ্ন কিন্তু আমার এখান থেকেই আসে, বুঝতে পারছো? তার মানে আমাকে এই চ্যাপ্টারটা কত বড় ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টারটা আমি যদি ভালো করে পড়ি গড়ে আমি 4টে প্রশ্ন এখান থেকে পাবো। কারণ আমার পরীক্ষাতে মোট 17টা প্রশ্ন আসে, আমার 17টা প্রশ্নের ভেতরে 12টা প্রশ্ন আমাকে লিখতে হয়। তো চলো কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন আছে দেখে নিই। প্রথমে এই চ্যাপ্টারে তোমরা দেখেছো প্রচুর সংজ্ঞা রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংজ্ঞাগুলো রয়েছে এবছর সেটা হচ্ছে সংবেদনশীলতা বা উত্তেজিতা কী, ক্যাটারাক্ট কি, প্রেসবায়োপিয়া কি, ফিডব্যাক পদ্ধতি কাকে বলে, ভেসোপ্রেসিন হরমোন কি, কুশিং সিনড্রোম কি, জরুরিকালীন হরমোন কি, মিশ্রগ্রন্থি কাকে বলে, উপযোজন কাকে বলে, দ্বিপদ গমন কি, সাইনোভিয়াল সন্ধি বলতে কি বোঝো, বোঝা গেল। পাখির উড্ডয়নে পেশির ভূমিকা কি, প্রশ্নটা এমন একটি প্রশ্ন যেটা 2-এও আসতে পারে 3-এও আসতে পারে। হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য কী, চা গাছের পার্শ্বীয় শাখা সৃষ্টির জন্য অগ্রমুকুল প্রতিনিয়ত ছাঁটা হয় কেন, মাছের গমনে পটকার ভূমিকা কী, ট্রফিক চলনের দুটি পার্থক্য লেখো, উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলে কেন, কৃষিকার্যে জিব্রেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কী, গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলে কেন, জিব্রেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের একটি উৎসগত ও একটি কার্যগত পার্থক্য লেখো, মায়োপিয়া রোগের কারণ ও এর কীভাবে প্রতিকার হয়। এই প্রশ্নটা আমার মনে হয় এবার মানে আসবেই, এরকমই একটা প্রশ্ন। পরবর্তী কোশ্চেন, অ্যাক্সন ও ডেন্ড্রন এবং অ্যাক্সন ও ডেন্ড্রনের দুটি গঠনগত ও কার্যগত পার্থক্য লেখো। অ্যাক্সন ও ডেন্ড্রনের, ঠিক আছে, এটা নয়। পরের আমরা অধ্যায় চলে যাব, দ্বিতীয় অধ্যায়, যেটা জীবনের প্রবহমানতা। এখান থেকে কিন্তু 3.5, 3.6 এবং 3.7 দাগের প্রশ্ন আসার কথা। তবে হ্যাঁ, আমি যে তোমাদের দাগ নম্বর বলছি না, এটা কিন্তু প্রতি বছর মাধ্যমিক পরীক্ষাতে আমরা দেখেছি, এটা কিন্তু গভর্নমেন্ট রুল, কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে এই প্যাটার্ন অনেক সময় ফলো করে না, একটু এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। তো চলো কী কী প্রশ্নগুলো রয়েছে একটু দেখে নিই। প্রথম প্রশ্ন, কোষ বিভাজন। এই চ্যাপ্টারটা কিন্তু আমাদের খুবই ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার এবং মাথায় রাখবে এই চ্যাপ্টারটা কিন্তু সবথেকে কম পড়ে ভালো মার্কস পাওয়া যায় এই চ্যাপ্টারটা। অতএব এই চ্যাপ্টারটার উপর একটু বেশি গুরুত্ব দাও, বিশেষ করে যারা দুর্বল আছো তারা সবথেকে বেশি গুরুত্ব দেবে, কারণ এখানে একটাই প্রশ্ন, এই যে বৃদ্ধি বিকাশ, এই পার্টটা যদি তুমি একটু ভালো করে পড়ে নিতে পারো, বৃদ্ধি বিকাশের পার্থক্য, দশাগুলো আলোচনা এবং মানব বিকাশের বিভিন্ন দশা, তো এখান থেকে গ্যারান্টি তো তোমরা 2 মার্কের প্রশ্ন পাবে, তার সঙ্গে 5 মার্কের প্রশ্ন ইম্পর্টেন্ট এবং তার সঙ্গে 3-4টে শর্ট কোশ্চেনও তোমরা এখান থেকে পাবে। অর্থাৎ এই একটা প্রশ্ন এমনই প্রশ্ন যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। প্রথম, কোষ বিভাজনে রাইবোজোম, মাইক্রোটিউবিউল ও মাইটোকন্ড্রিয়া ও সেন্ট্রোজোমের ভূমিকা কী? দ্বিতীয়টা হচ্ছে উদ্ভিদ অঙ্গজ জনন পদ্ধতিগুলো কী কী, ঠিক আছে, অর্থাৎ প্রাকৃতিক অঙ্গজনন এবং কৃত্রিম অঙ্গজনন, দুটো আলাদা পার্ট আলাদা করে পড়ে রাখবে। নেক্সট, পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য কী, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য কী, বৃদ্ধির দশাগুলো কী কী আলোচনা করো এবং মানব বিকাশের বিভিন্ন দশা, খুব ইম্পর্টেন্ট হলো।
নেক্সট আমরা চলে আসবো তৃতীয় অধ্যায় অর্থাৎ বংশগতি এবং সাধারণ কয়েকটি জিনগত রোগ। স্বাভাবিকভাবে 3.8, 3.9 এবং 3.10 থেকে 10 দাগ থেকে 10 দাগে এই প্রশ্ন আসার, এখান থেকে প্রশ্ন আসার কথা রয়েছে। কী কী প্রশ্ন একটু বলে দিই। প্রথমে সংজ্ঞা, ক্রোমোজোমীয় মিউটেশন, মেন্ডেলের প্রথম সূত্র, স্বাধীন বিন্যাসের সূত্র, টেস্ট ক্রস, সংকরায়ন, ব্যাক ক্রস, স্বপ্রকটতা, প্রকারণ এবং ইমাসকুলেশন, প্রত্যেকটা সংজ্ঞা পরীক্ষাতে আসার মতো। নেক্সট, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি? হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি প্রাধান্য পায় কেন? পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলে কেন? জিন ও অ্যালিলের মধ্যে প্রভেদ কি? বর্ণান্ধতার কারণ কি? হিমোফিলিয়া কেন হয়? মেন্ডেলকে জিনতত্ত্বের জনক বলে কেন? স্ত্রীলোকদের হোমোগ্যামেটিক ফিমেল বলে কেন? বংশগতিতে প্রকট গুণ বলতে কী বোঝো? উদাহরণ দাও। বেটে মটর গাছগুলি সবসময় খাঁটি উক্তিটির তাৎপর্য কী? তারপরে এই যে টাইপসের একটু ক্যালকুলেশন টাইপের অঙ্ক, যেটা হচ্ছে একটি টিটি জেনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সঙ্গে টিটি জেনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সংকরণ ঘটালে প্রথম আপত্তিজনিত শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে ব্যাখ্যা করো। এই টাইপসটা তোমরা কিন্তু তোমাদের কিন্তু শিখে নিতে হবে। এটা যে হুবহু কমন পড়বে পরীক্ষায় সেটা কিন্তু কোনো কথা নয়। নেক্সট, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর পরীক্ষায় F2 জনুতে ফেনোটাইপ ও জেনোটাইপের অনুপাত কী হবে? নেক্সট, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় F1 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ YYRR থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলো কী কী হতে পারে হলো। নেক্সট আমরা চলে আসবো অভিব্যক্তি ও অভিযোজন। তো এখান থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো বলে রাখি। প্রশ্নগুলো আমার 3.11, 3.12 এবং 3.13 দাগে আসতে পারে। তো কী কী প্রশ্ন? প্রথমে সংজ্ঞা। সংজ্ঞার মধ্যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে অর্জিত গুণের বংশানুসরণ, জীব বিবর্তন, সমসস্ত অঙ্গ, নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গ, জীবন্ত জীবাশ্মা, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, জরায়ুজ অঙ্কুরোদ্গম, অভিসারী বিবর্তন, আন্তঃপ্রজাতি সংগ্রাম, যোগ্যতম বিবর্তন এবং বায়োজেনেটিক সূত্র। দেখো এই যে সংজ্ঞাগুলো কিন্তু একদম মানে কি বলবো, একবার দুবার রিডিং পড়লেই সংজ্ঞাটা পড়া হয়ে যায়। এবার তুমি যদি সারা বছর না পড়ে থাকো তাহলে এটা সায়েন্স, আমার কিছু করার নেই। কারণ সায়েন্সে তো আমি পাঁচটা সংজ্ঞাতে বলতে পারি না যে এই পাঁচটার মধ্যে আসবে। যারা পড়ছে, যারা পড়াচ্ছে তারা ভালো করে জানে এর মধ্যে কী রয়েছে। এবার যে পড়নি সে হঠাৎ করে সাজেশন থেকে ভয় পেয়ে যাবা যে এই স্যার কী করেছে, স্যার তো সব প্রশ্ন দিয়ে দিয়েছে। কিন্তু কিছু করার নেই, কারণ সায়েন্সের সাজেশন অ্যাকচুয়ালি তো হয় না, তার মধ্যে বেছে বেছে তোমাদের জন্য তুলে ধরা। অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে কটা তোমার না পড়লে আমার কিচ্ছু করার নেই, ভালো না লাগলেও আমার কিছু করার নেই। এটা ভূগোল নয় বা ইতিহাস নয় যে এই কটা প্রশ্ন দিলাম তুমি ইজিলি কাজটা করে উঠে গেলে। নেক্সট দুদাগের প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির সম্পর্ক কী? পরবর্তী প্রশ্ন, মানুষের কক্সিসকে নিষ্ক্রিয় অঙ্গ বলে কেন? পরের প্রশ্ন, কোয়াসারভেট এর উৎপত্তি কীভাবে হয়েছিল? পরবর্তী কোশ্চেন, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কী পরিবর্তন দেখা যায়? পরের কোশ্চেন, সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন বর্ণনা করো। জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি গুরুত্বপূর্ণ দুটি পরিবর্তন উল্লেখ করো। আন্তঃপ্রজাতিগত সংগ্রাম ও আচরণগত অভিযোজনের উদাহরণ দাও। সমসস্ত সমবৃত্ত অঙ্গের পার্থক্য লেখো। ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হবার কারণ কী? নেক্সট, ক্যাকটাসের দুটি শারীরবৃত্ত অভিযোজন উল্লেখ করো। মাছের দেহে পটকার ভূমিকা কী? পায়রার দেহে বায়ুথলির ভূমিকা কী? ল্যামার্কের সূত্র কোন দুটি বিষয়ের উপর নির্ভরশীল? উটের শারীরবৃত্ত অভিযোজন উল্লেখ করো এবং উটের আরবিসির বৈশিষ্ট্য লেখো। শিম্পাঞ্জিরা খাবার খাওয়ার জন্য কীভাবে ওই পোকা শিকার করে তা ব্যাখ্যা করো। ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। ওই ব্যক্তিদের জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী ও অপসারী অভিযোজনের দুটি পার্থক্য লেখো। হলো। এবার আসবো পঞ্চম অধ্যায় পরিবেশ, তার সম্পদ ও তাদের সংরক্ষণ। এই প্রশ্নটা কিন্তু তোমাদের 3.14, 3.15 এবং 3.16 দাগে আসার কথা। তো চলো কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন আছে দেখে নিই। প্রথমে কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা রয়েছে, কী কী? অ্যামোনিফিকেশান, গ্রিনহাউস প্রভাব, অ্যাসিড বৃষ্টি, জীব বিবর্তন, জীবের জাতীয় উদ্যান, রেড ডেটা বুক, নাইট্রোজেন স্থিতিকরণ। আচ্ছা, তার সঙ্গে অভয়ারণ্য, জাতীয় বনভূমি ও সংরক্ষিত বনাঞ্চল। এ কটা সংজ্ঞাগুলো দেখে রাখবে, কারণ এখান থেকে প্রশ্ন আসবে এবং সবথেকে সহজ চ্যাপ্টার এই আর একটা, এখান থেকে প্রশ্ন আসবে এবং সবথেকে সহজ, মানে যে দুবার রিডিং পড়েছে চ্যাপ্টারটা, আমি মনে করি তারই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া উচিত, যে শুধু দুবার রিডিং পড়েছে। পরবর্তীতে চলে আসি, দেখো জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলে কেন? সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন? ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য কী? চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেনের পার্থক্য কী? অম্লবৃষ্টির ফলে পরিবেশে কী কী ক্ষতি হয়? জনবিস্ফোরণের সমস্যার সমাধান কী? জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো? প্রজাতি বিলুপ্তি ঘটনার ক্ষেত্রে বিশ্বোষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব কেমন? গন্ডারের সংখ্যা কমে যাওয়ার কারণ কি? নাইট্রোজেন আবদ্ধকরণের দুটি উপায় লেখো। বায়ু দূষকের নাম ও গুরুত্ব লেখো। মানুষ কীভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে? শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কী? জীববৈচিত্র্যের দুটি অর্থনৈতিক সুবিধা লেখো। অভয়ারণ্য সংরক্ষিত অরণ্যের পার্থক্য কী? আর আরেকটা হচ্ছে ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম লেখো। তো এই হলো আমাদের 2 মার্ক কোশ্চেন। তবে বারবার বলছি, শুধুমাত্র 2 মার্ক ভেবে ভুল করলে হবে না, কারণ এই প্রশ্নের ভেতরে কিন্তু 2 মার্ক, 3 মার্ক, এমনকি তার সম্মিলিত রূপ হিসেবে 5 মার্কের প্রশ্নও কিন্তু লুকিয়ে আছে, যে কারণে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু আমাদের এই 2 মার্কের প্রশ্ন। শুধুমাত্র 2 মার্কের উত্তর লেখার জন্য নয়, টোটাল জীবন বিজ্ঞান পরীক্ষার জন্য, এমনকি শর্টের জন্য। তো সেখানে দাঁড়িয়ে এই কটা প্রশ্ন তোমাকে পড়তেই হবে। তাহলে আশা করব যে তুমি খুব ভালোভাবে 2 মার্কের কোশ্চেন সহ 5 মার্কের কোশ্চেনের একটা বড় ধাপ তুমি স্বাভাবিকভাবে এগিয়ে যাবে। এইটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই প্রশ্নগুলো ফাইনালের জন্য রেডি করে পরীক্ষার হলে যেও।